এই আমাদের দুটো বান্ধবী আছে গো, টাকা দিয়ে পাঠিয়েছে লন্ডন দিয়ে। এটা আমার সতীনের মতো 20 টাকা দিয়েছে, দিব কি দিব না, দিব কি দিব না, মনে করার ভাত আর কাম কেড়ে নিছে। ভালো করে দু আশীর্বাদ করো, দুই সতীন যেন একসাথে মিলেমিশে থাকতে পারি আমরা।
আর মায়ের কোলে এ কবে মায়ের সোনা।
আমার মাসি নাগরের খালা মাইন ভাইকে দিয়েছে 10 টাকা, আমাকে দিয়েছে 10 টাকা। প্রাণ খুলে আশীর্বাদ করে দাও, যে আশা নিয়ে দিয়েছে ভগবান যেন তার মনের আশা পূরণ করে দেয়। তাই এক দিদি তার ছেলের জন্য টাকা দান করেছে, তার ছেলে নাকি খুবই রাগ। প্রাণ খুলে আশীর্বাদ করো, মা কৃপা করে দেন তার ছেলের রাগটা ভেঙে যায়। ভালো করে দো আশীর্বাদ করে দাও। আর কেউ আছে? নাই। এই মিন্টু দিয়েছে 20 টাকা।
বলে
ভালো করে দো আশীর্বাদ করো, দুদিন পরে অনেক দূরে যাবে সে গাড়িতে। প্রাণ খুলে আশীর্বাদ করো, ভালোভাবে যায় আবার ভালোভাবে যেন ফিরে আসে। বলি কোথায় ঠাকুর? বলি ঠাকুর, আজ তোমার জন্য আমি নগর নগর থেকে ভিক্ষা করে নিয়ে এসেছি, এই নাম।
কোথায় বিশ্বকর্মা?
হ্যাঁ বলেন সদর মশাই।
এই যে তোমার মজুরি।
বলি সদর মশাই, আমি একটি আপনার কথা বলতে এসেছি।
বলো বলো, কি কথা বলবো?
কথা হচ্ছে আমার পাগলা ছেলে, মানে আমার যে ছেলেটা দেখলেন ওই তেতু, ওই সাঁতালি পাগলার বাসর ঘরে আমার একটা কাজের অস্ত্র মানে হাতুড়টা রেখে দিয়েছে।
হ্যাঁ
যদি আপনি এই বাসর ঘরে
বিশ্বকর্মা, তুমি এমন একটি কথা বললে আমার বুকের ভিতর চড়াত করে উঠল। জানো, বাসর ঘর একবার তৈরি হয়, দ্বিতীয়বার আমি কাকুকে ঢুকতে দিই না। ওই বাসর ঘর একমাত্র আমার সন্তান, মানে আমার ছেলে, আমার ছেলে বউ, এই দুজনই ঢুকবে।
বলি সদাগর মশাই, আপনার প্রতি কি আমার প্রতি কি আপনার বিশ্বাস করে, তাই একটিবার বাসরের দরজা খুলে দেন।
বলো।
আপনার যদি আমার পুরো সন্দেহ হয়, দরকার হয় আপনি আবার সমন ধুমতেলে বাসর ঘরটা চেক করে নিয়ে।
ঠিক আছে, তুমি এত করে বলছো যখন, কোথায়
বলো ঠাকুর,
এই যে বিশ্বকর্মা এসে এমন কথা বলছে, বলেছে যে আবার বাসর ঘরে ঢুকবে, ওনার নাকি ছেলে হাতুর বাটাল ছুঁয়ে গেছে।
কি বলেছে? কি বলছো ঠাকুর? ঠিক আছে ঠাকুর, তুমি যাও, আমি বিশ্বকর্মার সাথে কথা বলছি।
তাই তোমাকে আমি বলি, তুমি বিশ্বকর্মা ঢুকবে ঠিক আছে, বিশ্বকর্মার নাস্তার ব্যবস্থা করবে।
ঠিক আছে ঠাকুর। আচ্ছা ঠাকুর। বলি কোথায় বিশ্বকর্মা?
আমি নমস্কার বলি রানীমা।
আমি প্রাণ খুলে আশীর্বাদ করি। কি ব্যাপার বিশ্বকর্মা, তুমি এই মাত্র গেলে বাসর ঘর বেঁধে তুমি আবার কেন ফিরে আসলে বাবা?
বলি রানীমা, আমার পাগল ছেলে আপনার এই বাসর ঘরে আমার ওই হাতুর অনেক কাজের জিনিস রেখে গেছে, তাই যদি আপনি বাসর ঘরটা খুলে দিতেন আমি নিয়ে আবার চলে যেতাম।
বলো। এ কি বলছো বিশ্বকর্মা? আজ তোমার আশা দেখে কেন আমার মনের ভিতরে এত ফুটাচ্ছে, কেন আমার মনটা আনছান আনছান করছে? বলি বিশ্বকর্মা রে, আজ তুই আমার ধর্মের বাপ, কর্মের ভাব, আজ রাস্তা পথে মা মনসার সাথে তোর দেখা হয়নি তো বাবা?
বলি রানীমা, আমি কোনো মা মনসাকে দেখিনি, কোনো মা মনসার সঙ্গে আমার দেখা হয়নি, তাই আপনি যদি একটি বাসরের দুয়ারটা খুলে দিতেন আমার জন্য খুবই ভালো হতো।
বল বাবা। বলি বিশ্বকর্মা, আজ আমি বাসরের দরজা খুলে দেবো, কিন্তু আমার একটি কথা, আর তুমি একটু জল খাবার খেয়ে তারপরে নইলে বাসর ঘরে যাও বাবা।
বলি রানীমা, আপনার বাড়িতে আমি অন্ন অনেক খেয়েছি, আর আমি পাপের ভাগী হতে চাই না, তাই আপনি যদি আমাকে একটু উঠাতে চুন আর একটা পান দিতেন, আমি এটা নিয়ে বাসর ঘরের দুয়ারটা খুলে দিবেন, আমি যাবো রাইব।
বলো বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বিশ্বকর্মা, আর তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য পান নিয়ে আসি।
ওরে বাপু লাও তো ভাই ঠিনা শিখছি বা
বলি বিশ্বকর্মা, এই নাও পান, আর এই বুটাতে চুন দিয়েছি।
বলি রানীমা, আপনি একটি পান দিয়েছেন আর পুঠায় আমার চুন দিয়েছেন, আমি এটা নিয়ে বাসর ঘরে ঢুকে যাই খাচ্ছি, আপনি আমাকে একটু বাসরের দুয়ারটা খুলে দেন।
বলো। হ্যাঁ বাবা। ঠিক আছে বাবা।
তাই সম্মানিত ভক্তবৃন্দ, আসছে মাস্টার, এই যে আমি বাসর ঘরে ঢুকে গেছি, এই বাসর ঘরটা আমার ছলে বলে কৌশলে একটু ছিদ্র করতে হবে।
বিশ্বকর্মা, আর তুমি বাসর ঘরে ঢুকলে ভালো বাবা, কিন্তু বাসর ঘরে কিসের এত আওয়াজ হচ্ছে বাবা?
বলেন রানী। বলি রানীমা, ওই চুন সুরকিতে আটকে গেছে তো, তাই আমি একটু মানে বাটাল আর একটা মেরে ছুটে নিচ্ছি।
বলো। ঠিক আছে বাবা।
যাক, আমার বাসর ঘর ছিদ্র করা হয়েছে, কেননা সদাগর খুব চালাক, তাই আমি এই যে একটি বুঠা নিয়েছি, এই বুঠাটা আমি ছিদ্রতে দিয়ে দিব আর চুন দিয়ে আমি লেপে দেব। যদি আবার বাসর ঘরে সোয়ামন ধূপ জ্বালাই যেন ওই ধুমিয়ে যেন না বাড়ায়, তাই আমি বাসর ঘরটা সুন্দর করে আবার লেপে দিয়ে এখন রানীমার কাছে যাবো।
নমস্কার রানীমা, এই যে আমার এগুলা থেকে গেছিল, হ্যাঁ আমি বাড়ি করেছি।
আমি প্রাণ খুলে আশীর্বাদ করি। বলো বিশ্বকর্মা, তুমি বের করেছো? ঠিক আছে বিশ্বকর্মা, আজ তাহলে তোমার আর কোনো কাজ নেই, তুমি এখন আসতে পারো বাবা।
কিন্তু রানীমা, আপনার যদি আমার পুরো সন্দেহ হয় তাহলে আপনি বাসর ঘরটা আবার চেক করে নিতে পারেন।
বলো। হ্যাঁ। না বিশ্বকর্মা, আজ তোমাকে বিশ্বাস করে বাসর ঘর বাঁধার জন্য আমি তোমাকে ডেকে পাঠিয়েছি, তোমাকে কেন অবিশ্বাসী করব? তুমি আসতে পারো বাবা।
ঠিক আছে রানীমা, তাহলে এবার আমি আসি, নমস্কার।
আশীর্বাদ করি বাবা, এসো।
তাই এইভাবে কিন্তু বিশ্বকর্মা আসলে চাঁদ সদাগরের সাথে বিশ্বাসঘাতক করেছিল, আর বাসর ঘরে, লোহময় বাসর ঘরে একটি ছিদ্র রেখেছিল যেন মা মনসার নাক ঢুকতে পারে। আর যদি এই কাজটা বিশ্বকর্মা না করতো তাহলে তার বংশকে নির্বংশ করে দিত। আমার বাসর বাঁধা পালা শেষ। এবার আমি চলে গেলাম বিয়ের পালাতে। বাসর ঘরটা আপনারা বুঝতে পেরেছেন তো কি ভোগ করলো, কি ছিদ্র করলো। এখন চলে গেলাম ভাই আমি বিয়ের পালাতে।
কোথায় নাগাই মন্ত্রী?
নমস্কার সদর মশাই।
প্রাণ ভরে আশীর্বাদ করি।
হ্যাঁ বলেন।
বাসর ঘর তৈরি হয়ে গেছে না?
হ্যাঁ হয়েছে,
তাহলে আমার সন্তানের বিয়ের ব্যবস্থা করতে হবে।
তাহলে করে ফেলান।
আমি শুনেছি উজানি নগর, নাম সাইমন সদাগর, তাহার একটি কন্যা আছে, খুব বড় রূপবতী, খুব ভালো, সৎ।
হ্যাঁ উজানিনগর কন্যা আছে। হ্যাঁ
দেখো তার বিয়ে দিয়ে দেখো আসলে বিয়ে দেয় কি না।
মানে সে বিয়ে দেয় কি না?
আর শোনো নাগাই মন্ত্রী,
হ্যাঁ বলেন বলেন।
যার বাড়িতে যাও তুমি, তুমি মেয়েকে কিন্তু যাচাই করবে।
হ্যাঁ হ্যাঁ কেমন করে যাচাই করবো?
কেমন করে যাচাই করবে তোমাকে আমি বলতে হবে না, তারপর তোমাকে বলছি।
হ্যাঁ বলেন বলেন।
ধরো হয়তো বা সাইমন সদাগরের মেয়ের সঙ্গে বিয়া, তাহলে মেয়েকে পরীক্ষা করবে কি করে?
হ্যাঁ হ্যাঁ কেমন করে পরীক্ষা করব?
কোথায় সরেকা?
বলো ঠাকুর।
সাতটি লোহার কালাই দাও তো।
হাতি লোহার কালাই দিব, কি করবে ঠাকুর?
কি করবো আমি তোমাকে পরে বলছি।
না।
এই যে তোমার হাতে সাতটি লোহার কালাই দিলাম।
হ্যাঁ দিলেন।
এই মেয়েকে পরীক্ষা করার একটি নিয়ম আর একটি মানে সুযোগ।
হ্যাঁ হ্যাঁ
এই সাতটি কলার লোহার কালাই যে করিবে সুজন, তার সঙ্গে আমার কুমার লক্ষিন্দরের হবে মালা চন্দন।
মানে এই সাতটি লোহার কালাই আড়াই নুড়ি দলে যে করবে লোহার কালাই সিদল, তার সাথে হবে কুমার লক্ষিন্দরের মালা চন্দন।
হ্যাঁ, মালা চন্দন।
ঠিক বলেছেন সদর মশাই। তাহলে আমি আসি, নমস্কার।
তাহলে তুমি আশীর্বাদ করো।
তাহলে সে সাতটি লোহার কালাই নিয়ে চলে যাচ্ছে সে সাইমন সদাগরের বাড়িতে। তাই কি বলে যাচ্ছে?
এই কথাই বলতে হচ্ছে। আহা।
তাই মেলা দূর রাস্তা হাইটে এসেছি তাই ডাকতে দেখি সে সদাগর আছে কিনা। সদার মশাই, সদার মশাই, এটা নাকি? ও সদার মশাই,
নারায়ণ নারায়ণ, হরে কৃষ্ণ হরে রাম, রক্ষা করো ভগবান। বাইরে যাবে আমায় ডাকছে একবার আমি বাইরে গিয়ে দেখি কে কে কে?
নমস্কার।
নমস্কার। আপনাকে আমি চিনলাম না।
আবার চিনতে পারলেন না?
হ্যাঁ
পরিচয় না দিলে তো চিনতে পারবেন না।
হ্যাঁ, স্বাভাবিক।
তো উজানি চম্পকনগরে ঘর, নামে চন্দ্র সদাগর, তাহার আমি নাগাই
চম্পকনগরে ঘর, নামে চন্দ্র সদাগর, নাগাই মন্ত্রী।
ভাই,
তা আমার বাড়ি কি মনে করে?
আপনার বাড়িতে এসে আপনার কি একটা বিয়ের উপযুক্ত কন্যা আছে?
হ্যাঁ আছে।
তার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলাম।
বিয়ের প্রস্তাব।
হয়,
ছেলের নাম কি, ছেলের বাবার নাম কি, পরিচয় না জানলে তো বিয়ে দেওয়া যাবে না।
ছেলের দেশ কোথায় সেটাও ঠিক, পরিচয় না দিলে তো আপনি বিয়ে দেবেন না।
দেশ কোথায়? না,
চম্পকনগরে ঘর, নামে চন্দ্র সদাগর, তার শেষ পুত্র সে কুমার লক্ষিন্দর।
হ্যাঁ মন্ত্রী,
হ্যাঁ বলেন।
আপনার সাহস কি করে হলো আমার মেয়ের সঙ্গে ওই ঘরে বিয়ের প্রস্তাব নিয়ে আসতে?
কেন কেন?
যেই যেই ঘরে ছয় ছয়টি বিধবা কন্যা এখনো কাঁদছে, ঘরে বসে কুবড়ে কুবড়ে কাঁদছে, আর আমি সেই ঘরে বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
চন্দ্র সদাগরের বামরার সঙ্গে আছে বাস, কখন জানি না ঘটাবে আবার বিপদ। তার বংশকে বংশকে ছাড়বে সে মনসা।
বলি সদর মশাই, আজ দেখেন আমার সদর মশাই কি করেছে আপনি হয়তো বা জানেন না।
আরে আমি জানি কি করবো, কি হয়েছে তোমার
আরে বাবা কি করেছে একটু জানেন?
বলো দেখি।
আমার সদর মশাই সেই সাতাশ পর্বতে নমাই বাসর ঘর নির্মাণ করেছে, সেখানে মনুষ্যের নাক তো দূরে থাক, হাওয়া বাতাস পিপিলিকা পর্যন্ত প্রবেশ করতে পারবে না।
আরে আপনার মন্ত্রী কম দিয়েছে কে?
কেন সদাগর?
আরে শুনেন, দেব দেবতা এরা হচ্ছে কি জানেন?
কি
এরা ওই পাতাল আসমান জমিন কিছুই মানে না, তাদের সঙ্গে পাল্লা দেওয়া অত সহজ নয়।
তাই
গুহাময় বাসর ঘর তো দূরের কথা, যদি পাতালে প্রবেশ করে তা ওখান থেকে টেনে তুলবে।
তাই
আপনার হয়তো জানা নেই।
সদর মশাই বিয়াটা দেন, বিয়াটা দেন,
বলেন। হ্যাঁ, না ওই ঘরে আমি বিয়ে দেবো না, আপনি আসতে পারেন।
বিয়াটা দেন, দেখবো দেন। হাইরে ছেলে চেহারা গো,
আরে যান, চেহারা ধুয়ে পানি খাবো, জল খাবো।
দেন,
আরে দেওয়া যাবে না, ওই ঘরে বিয়ে দেবো না।
দিলে মনে হয় ভালো হতো।
আচ্ছা লোক তো দেখি, হ্যাঁ এ তো জবর লোক, ভাঙছে তো মস্কাছে না।
না না বিয়েটা দেন না।
আপনি যাবেন?
আরে বাবা বিয়েটা দিলি তো চলে যায়।
আরে আপনাকে বললাম তো বিয়ে দেবো না।
আরে বাবা একটু দেন না, দিলে কি হবে?
আরে বিয়ে এরকম হয় নাকি?
দেন।
হ্যাঁ, হায় ভগবান, কি করে এই লোককে আমি বেঁচে খুঁজে বলো দেখি। আচ্ছা ঠিক আছে, বুদ্ধি মেনে দেখি তাকে কাবু করা যায় কিনা। হ্যাঁ, বিয়ে আমি দিতে পারি,
হ্যাঁ
আমার মেয়ের ওজনের স্বর্ণের যদি একটা হার দিতে পারে আপনার সদাগর মশাই, তাহলে আমি বিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মানে মেয়ের, আপনার মেয়ের ওজনের স্বর্ণের হার নেবেন,
হ্যাঁ,
এছাড়া বিয়ে হবে না, এছাড়া বিয়ে হবেই না।
না, আরে না তো বললাম তো।
থাকেন তাই নমস্কার।
নমস্কার।
বলি সদর মশাই দিলে মনে হয় ভালো হতো,
আরে দেবো বললাম তো, স্বর্ণের হার দিলে দেবো না।
আর ছাড়া হবে না। থাকেন নমস্কার, থাকেন, চলে গেলেন।
আচ্ছা।
দেখ সদর মশাই তো বিয়ে দিল না, এ বিয়ে হবেও না টবেও না। এ তো দেখছি একটা বটের গাছ, এ বটের গাছের নিচে একটু আরাম করার পর আমি আবার চলে যাব।
12।
আর তবে যা, আজকে আমার মনে অনেক অনেক সাহায্য গেছে। আমার দর্শক সখী আছে, আমি আমার দর্শক সখীকে নিয়ে আমার বাবার বাগানের ফুল তুলবো আর সেই ফুলের মালা গাঁথবো। আর আমার বাবার বাড়িতে একটি মন্দির আছে, সেই মন্দিরে যাবো, এসে আমার দেবাদিদেব মহাদেব পূজা করবো। কোথায় সখী? বলি সখী, আজ তোমার চরণে।
সখী, তোমার চরণের সাথে প্রণাম। সখী, কি জন্য ডেকেছো?
বলো সখী। আর জানো সখী, আজ তোমাদেরকে আমি কি জন্য ডেকেছি সখী?
কেন ডেকেছো তুমি যদি না বলো তাহলে আমরা কি করে বুঝবো তুমি কেন ডেকেছো?
আর দেখো সখী, আর আমার মনে অনেক সাধ জেগেছে, আমার বাবার বাগানে যাব।
হ্যাঁ,
আমার যে বাবার ফুলের বাগান আছে, আমি সেই ফুল বাগানে যাব, নানান রঙের ফুল তুলবো, সেই ফুলের মালা গাঁথবো, ফুল নিয়ে খেলা করবো, আবার কিছু ফুল দিয়ে আমি সেই দেবাদিদেব মহাদেবের পূজা করবো।
যাবে। হ্যাঁ, যাবে।
আর তাই সখী, তোমরা কি আমার সঙ্গে যাবে সখী?
সখী, তুমি তো মহাদেবের পুজো করবে, আর একটা যে আছে মা যে বসে আছে, ওই মায়ের পুজো করবে না?
বলো। হ্যাঁ, ও সখী, ওটা তো আমি করবো।
ঠিক আছে সখী, আমরা যাব। সখী, খালি মুখে যাইবো, তুমি গাও, আমরা তিনটা সখী আছি, মনের খুশি আনন্দিতে নাচবো আর চলে যাবো।
বলো সখী। আচ্ছা সখী বেশ।
ওই।
নাচিয়া।